সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 12 এবং অনুশীলনী 12.4-এর 14 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এই অঙ্কটি তোমাদের মাতা এবং দুই কন্যা সম্পর্কে। তো এখানে বলছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স কত? তো অঙ্কের শুরুতে আমরা একটা বিষয় ধরে নিতে পারি, সেটা হচ্ছে মাতার বর্তমান বয়সটা ধরতে পারি যে মাতার বর্তমান বয়স সমান এক্স বছর। এরপর যেহেতু দুই কন্যার বয়স আছে, তো এখানে আমরা দুই কন্যার বয়সের বিষয়টা আমরা ধরে নিতে পারি যে দুই কন্যার বয়সের সমষ্টি, যেহেতু দুই কন্যা, তো একত্রিত করে আমরা বলবো যে দুই কন্যার বয়সের সমষ্টি সমান ওয়াই বছর। তো আমরা প্রথমে এক্স ধরলাম মাতার বর্তমান বয়স, আর দুই কন্যার বর্তমান বয়সের সমষ্টি আছে ওয়াই বছর ধরলাম। তাহলে আমাদের দুটি শর্ত আসবে। তো প্রথম শর্তে আমরা লিখতে পারি, তো এখানে দেখো প্রথম শর্তটা কি হবে, বলছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। তাহলে মাতার বয়স হচ্ছে এখানে এক্স, তাহলে এক্স সমান হবে দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। তাহলে দুই কন্যার বয়সের সমষ্টি হচ্ছে ওয়াই বছর। তাহলে এখানে যেহেতু 4 গুণ বলছে, তাহলে হবে হচ্ছে 4y। তাহলে এক্স সমান 4y, এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। এরপর আমরা দ্বিতীয় শর্তে লিখব। দ্বিতীয় শর্তে আমরা লিখতে পারি, দেখো এখানে বলছে 5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। তাহলে 5 বছর পর মাতার বয়সটা আমরা বের করব, আর 5 বছর পর কন্যার বয়সের সমষ্টি বের করব। তো এটা আমরা ডান পাশে একটু তোমাদের করে দেখাই। তো এখানে আমরা প্রথমে লিখব যে 5 বছর পর মাতার বয়স। দেখো 5 বছর আগে অর্থাৎ বর্তমানে কত বছর ছিল মাতার বয়স? এক্স বছর। তাহলে 5 বছর পরে কত হবে? আর 5 যোগ হবে, তাহলে এক্স প্লাস 5। এরপর দেখো দুই কন্যার বয়সের সমষ্টি ছিল বর্তমানে ওয়াই বছর, তাহলে 5 বছর পর কন্যা দ্বয়ের বয়স সমান আমাদের ওয়াই ছিল, যেহেতু দুটো কন্যা তাহলে আমাদের 5 যোগ 5 লিখতে পারি আমরা, অথবা 2 গুণ 5 লিখতে পারি। তো আমরা 5 যোগ 5 লিখলাম, কারণ কন্যা যেহেতু দুটি এই জন্য দুই কন্যার বয়স 5 5 করে বৃদ্ধি পেয়েছে। প্রথমটার 5, দ্বিতীয় কন্যারও 5, এই জন্য ওয়াই প্লাস আমরা 5 যোগ 5 দিয়েছি। তাহলে এখন দেখো দ্বিতীয় শর্তে আমরা কি লিখতে পারি যে 5 বছর পর মাতার বয়স দুই কন্যার বয়স সমষ্টির দ্বিগুণ হবে। তাহলে মাতার বয়স হচ্ছে এক্স প্লাস 5 আর দুই কন্যার বয়সের সমষ্টি হচ্ছে ওয়াই প্লাস 5 প্লাস 5, তার দুই গুণ, যেহেতু দ্বিগুণ বলছে। তাহলে এক্স প্লাস 5 সমান 2 into Y plus 5 plus 5, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত। এখন ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি এক্স প্লাস 5 সমান, এখানে ব্র্যাকেটের ভিতরে 5 আর 5 যোগ করলে আমরা পাচ্ছি ওয়াই প্লাস 10। এবার 2 দ্বারা যদি গুণ করে দিই 2 ওয়াই প্লাস 10 দুগুণে 20। এখন আমরা এক্স এবং ওয়াইকে বাম পাশে রাখলাম এবং সংখ্যাকে আমরা ডান পাশে নিলাম। তাহলে এক্স মাইনাস 2 ওয়াই সমান হচ্ছে 15। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। তো এখন 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ থেকে আমরা সমাধান বের করব, যে কোনো একটা পদ্ধতিতে সমাধান বের করলে হবে। তো এখানে দেখো যেহেতু দেওয়া আছে প্রথম যে সমীকরণটা, এটাকে আমরা এই মাইনাস ফোর ওয়াইকে আমরা বামে নিয়ে এসে লিখতে পারি মাইনাস ফোর ওয়াই সমান 0, এটা হচ্ছে 1। আর এখানে আছে এক্স মাইনাস টু ওয়াই সমান আছে 15, এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। এখন যদি আমরা এই সমীকরণ দুটিকে বিয়োগ করি তাহলে দেখো এক্স এর যে অংশটা আছে এই অংশটা আমাদের কেটে যাবে, তাহলে মাইনাস বসবে প্লাস বসবে আবার মাইনাস, যেহেতু বিয়োগ বসলে আমাদের কি হয় চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এক্স এক্স কেটে গেল, থাকলো মাইনাস টু ওয়াই সমান মাইনাস 15। তো এখানে আমরা ডান পাশে লিখে দেবো বিয়োগ করে, বিয়োগ করলে আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে টু ওয়াই সমান হচ্ছে 15। এরপর হচ্ছে ওয়াই সমান আমরা লিখতে পারি 15 বাই হচ্ছে 2। তাহলে এটা কিন্তু আমাদের ওয়াইয়ের মান, তাই না? তো 15 বাই 2কে যদি আমরা ভাগ করি বা পূর্ণ মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 7.1 2 আমরা লিখতে পারি। তো আমাদের দেখো এখানে কিন্তু অঙ্কে আমাদের কি বের করতে বলছে বলো তো? আমাদের বলছে মাতার যে বর্তমান বয়স সেটা বের করতে বলছে, অর্থাৎ এক্স এর মান বের করতে বলছে। তাহলে ওয়াইয়ের মান যদি আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে কিন্তু এক্স এর মান আমরা পেয়ে যাব। তাহলে এখানে লিখতে পারি ওয়াইয়ের মান 1 নম্বরে বসিয়ে পাই।
তো এক নম্বর সমীকরণ হচ্ছে এক্স মাইনাস 4y সমান 0। তো এই সমীকরণটাকে আমরা আগে লিখব এক্স মাইনাস 4y সমান 0, যেখানে ওয়াই আছে অর্থাৎ এই ওয়াইয়ের জায়গায় আমরা লিখব 7.1/2। তো 7.1/2 মানে হচ্ছে 15-2, অর্থাৎ এই অংশটি। তো 15-2 আমরা লিখতে পারি সমান হচ্ছে 0, বা এক্স মাইনাস, দেখো এ নিচে 2 আর 4, এটা যদি কাটাকাটি করি তাহলে শুধু উপরে 2 থাকে, তাহলে 2-এর সঙ্গে 15 গুণ করলে 15 দুগুণে 30 সমান 0। তাহলে এক্স সমান আমরা লিখতে পারি 30। তো এটাই হচ্ছে আমাদের সমাধান এক্সের মান। অতএব আমরা লিখতে পারি মাতার বর্তমান বয়স সমান 30 বছর। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো দেখা হবে তোমাদের সাথে আগামী পর্বে পরবর্তী অঙ্ক নিয়ে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।